আজকে বাবুর জন্য তৈরি করলাম চিজি নুডলস। তৈরি করতে মাত্র তিন থেকে চার মিনিট লেগেছে। চলেন আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। প্রথমে একটি পাত্রে এক কাপ পরিমাণে পানি নিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব নুডলস। এখানে বেবি নুডলসটা নিয়েছি। এরপর দিয়েছি গ্রেট করা গাজর। গাজর আর নুডলসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। গাজরকে কিন্তু ব্রেন ফুড হিসাবে ধরা হয়। গাজর খেলে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট বৃদ্ধি হয়। এই তো মোটামুটি পানিগুলো শুকিয়ে আসছে, সামান্য পানি আছে, বেশি পানি নেই। এরপর দিয়ে দিলাম এখানে একটি চিজ। যেহেতু এক বছরের আগে বাচ্চারা গরুর দুধ খেতে পারে না, তাই বাচ্চাদেরকে চিজ আর বাটারটা দিলে ভালো হয়। এতে করে বাচ্চাদের শরীরে পরিপূর্ণ পুষ্টিও হয় এবং হাড় মজবুত হয়। এখানে আপনারা যে কোনো চিজ ইউজ করতে পারেন। চিজটাকে ভালো করে নুডলস আর গাজরের সাথে মিক্স করে নেব। যখন পানি শুকিয়ে আসবে তখন নামিয়ে নেব। আপনারা তো দেখলেনই জাস্ট।